একটা কথা বলবো, রাইডে বেরোলে, লং রাইডে বিশেষ করে গাড়ির সাথে কোনো কম্প্রোমাইজ না, এটা আমি মনে করি। গাড়ির যেটা প্রয়োজন সেটা দাও। চার হাজার টাকা পুজোর শপিং হয়ে গেল আমার। এটাই তো রাইডারদের জীবন। মানে যে কাজ ওয়েলিংটন কলকাতাতে হয় এবং কলকাতার বিভিন্ন শপে হয়, এইসব কাজ এখন দীপঙ্কর বাবু করছে। দীপঙ্কর, এটা কী রং তুমি করছো যদি একটু বলো?
এটা হচ্ছে এশিয়ান পেন্টস স্প্রে রং, ঠিক আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা, এরকম একটা অক্সিজেন can সঙ্গে নিতে পারো, এটা খুব কাজের জিনিস। Guys, welcome back to my YouTube channel rider Manna. তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি। আগামী আর কয়েকদিন, মাত্র হাতে গোনা ছটা দিন কি সাতটা দিন বাকি আছে। আঠাশে সেপ্টেম্বর আমরা বার হচ্ছি আদি কৈলাস, তোমরা আমার স্টোরি দেখেছো। তো এখন যাচ্ছি আমি আমতলায়, গাড়ির টায়ার চেঞ্জ করবো আমার ব্ল্যাক টাইগারের, আর তারপরে যাবো দীপঙ্করের কাছে। দীপঙ্কর টোটাল গাড়িটা আজকে সার্ভিস করবেন, কী কী চেঞ্জ হয়েছে না হয়েছে টোটাল সব কিছু আপডেট দেবো এবং কী কী সঙ্গে ক্যারি করছি সেটাও আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো এখন আমতলাতে যাওয়া যাক। এখানে টায়ার চেঞ্জ করার জন্য আমার বাইকের পিছনের টায়ার এই খোলা চলছে, দেখতে পাচ্ছ। এমআরএফ এর যে টায়ারটা লাগানো আছে, তবে পারফরমেন্স খুব একটা ভালো পাইনি। চব্বিশ হাজার কিলোমিটার চলেছে গাড়ির টায়ার, দেখো পুরো প্লেন হয়ে গেছে। তো দাদা এখন এই মুহূর্তে চেঞ্জ করছে। আর আমি টায়ার নিলাম, অনেকগুলো টায়ার দেখলাম, অ্যাপোলো দেখলাম, এমআরএফ এর টায়ার দেখলাম, বাট এটা নিয়েছি হচ্ছে মিচলিনের টায়ার। মিচলিনের একশো চল্লিশ সাত সতেরো যে টায়ারটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই টায়ারটা হচ্ছে লাইল্যান্ড টায়ার আছে, রেডিয়াল নয়, তবে এটা অন রোড টায়ার, অফ road নয়। তবে গ্রিপ ভালো পাবো কি জানি না, তবে বলছে তো খুব ভালো কন্ডিশন হবে, দেখা যাক। কারণ অ্যাপোলোর টায়ার আমি অতটা পারফরমেন্স ভালো পাবো না বলে নিলাম না, মিচলিনটা নিয়েছি। তো এখানে হচ্ছে মেশিনের ফিটিং হবে, এখানে ফিটিং করে আর গাড়িকে পুরো ফুল সার্ভিস করবো এবং গাড়ি কী কী চেঞ্জ করছি টোটালটাই আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। যে পুরনো টায়ারটা এখন এক্সচেঞ্জ হচ্ছে, আর এই হচ্ছে নতুন টায়ার, এটা লাগাবো। এই হচ্ছে আমার নতুন টায়ারটা লাগানো হচ্ছে, যেটার প্রাইস নিয়েছে তিন হাজার নশো টাকা, একশো টাকা ফিটিং চার্জ, টোটাল প্রাইস চার হাজার টাকার মতন। মানে এই মুহূর্তে চার হাজার টাকা পুজোর শপিং হয়ে গেল আমার। এটাই তো রাইডারদের জীবন। রাইডে যাওয়ার আগে পুরো পকেটে গড়ের মাঠ টাকা, বহু টাকা খরচা হয়ে যাচ্ছে যাওয়ার আগে, এখন যেতে গেলে অনেক খরচা আছে। তো এই মুহূর্তে এসেছি ক্যাস্ট্রল ইঞ্জিন অয়েল দোকানে, দাদার কাছে এলাম। তো এই হচ্ছে ক্যাস্ট্রলের five in formula ten W forty full synthetic. তো দাদা পাঁচশো আশি করে দাম বলছে, এবার ডিসকাউন্ট তো আছে কুপনে। তো এটা নিচ্ছি আমি, দু পিস নিলাম, যেহেতু দুটো ইঞ্জিন অয়েল ফিল্টার নিয়েছি।
A few moments later.
তো আজকে আমি চলে এসেছি এই মুহূর্তে দীপঙ্করের গ্যারেজে। আর আগে আমি চাকাটা চেঞ্জ করেছিলাম, সেটা তোমরা দেখেছো নিশ্চয়ই। আর দেখাচ্ছে আজকে কী কাজ হচ্ছে এখানে।
তো গাড়িকে এই মুহূর্তে পুরো খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমার যে টপ ব্যাক সার্ভিসটা আছে ওটা ওখানে ওয়াশ মানে ঘষাঘষি চলছে, ওটাকে রং হবে এবং টোটাল গাড়ি এ টু জেড সার্ভিস হবে, ডিসপ্যাচ চেঞ্জ হবে, এয়ার ফিল্টার অলরেডি আমি চেঞ্জ করে দিয়েছি, এক্সেলেটার ওয়্যার চেঞ্জ হয়ে গিয়েছে। এদিকে তোমাদের দেখাচ্ছি দীপঙ্কর গাড়িকে কী করছে এখন দেখো। আর এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছ, ব্যাটারিটা নতুন চেঞ্জ করেছি, যেহেতু সামনে বড় রাইড তাই টোটালটা সব চেঞ্জ হচ্ছে, যা যা প্রয়োজন চেঞ্জ করার, এবং গাড়ি ফুল সার্ভিস হবে। দীপঙ্কর কতক্ষণে কমপ্লিট করবে?
এখনো মোটামুটি সবাই কাজ ধরেছি, দু ঘন্টা সময় এখনো লাগবে।
হুম,
সুবিধাকে আজকে মোটামুটি বারোটা থেকে একটার মধ্যে ছাড়বো।
ব্যাস হয়ে গেল, আজকে হয়ে গেল পুরোটাই। জানি না কখন ছাড়বে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন এই মুহূর্তে টোটাল খোলা কমপ্লিট, কাজ হবে। তো বন্ধু দেখো দীপঙ্কর এখন কাজ করছে না, আমাকেই করতে হচ্ছে। আমি এয়ার ফিল্টারটা খুলছি, তোমরা দেখো। তো পিছনের চাকা খোলা কমপ্লিট হয়ে গেছে, নাটগুলো। তো আমরা এটা খুললাম, এয়ার ফিল্টারটা খোলা হচ্ছে। এই মুহূর্তে আমার টপ র্যাক এবং স্যাডেল স্টেতে রং করছে দীপঙ্কর বাবু, তোমার দেখিয়ে দিচ্ছি দেখো। মানে যে কাজ ওয়েলিংটন কলকাতাতে হয় এবং কলকাতার বিভিন্ন শপে হয়, এইসব কাজ এখন দীপঙ্কর বাবু করছে। দীপঙ্কর, এটা কি রং তুমি করছো যদি একটু বলো?
এটা হচ্ছে এশিয়ান পেন্টস স্প্রে রং, ঠিক আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা,
সুবিধার একদম খুব ড্যামেজ হয়ে গেছিলো, তার জন্য করতেই হচ্ছে।
একদম
হ্যাঁ, এখন মোটামুটি রঙের কাজ হয়ে এসছে প্রায়, আর দশ পনেরো মিনিট লাগবে।
একদম। তো এই হচ্ছে কাজ প্রায় কমপ্লিটের দিকে, তো রংটা হয়ে গেলে এটা শুকাতে দেবো। আর এই হচ্ছে গাড়ি আমার টোটাল খোলা হচ্ছে। তবে হ্যাঁ, আরেকটা বলে দিই, গাড়ির ডিসপ্যাচটা কিন্তু এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে, গাড়ির ডিসপ্যাচ চেঞ্জ হচ্ছে আর ড্রাম শুটা চেঞ্জ হচ্ছে, মানে যা যা চেঞ্জ করার সব চেঞ্জ করে দিচ্ছি আমি, এবং লাস্টে বলে দিচ্ছি কী কী টোটাল চেঞ্জ হয়েছে। এই মুহূর্তে গোবিন্দবাবু আমার এখন গাড়িকে চেন ক্লিন করছে, ওয়াশ করার পরে লিউব হবে। মানে পুরো গাড়ির যা যা সার্ভিস দরকার টোটালটা এ টু জেড করাচ্ছি। মানে গাড়ির সাথে কোনো রকম কম্প্রোমাইজ না, রাইডে গেলে গাড়ির সাথে কোনো রকম কম্প্রোমাইজ না, মানে গাড়িতে যা যা প্রয়োজন টোটালটাই করতে হবে। আর পার্ট পার্টভাবে কী কী করেছি total A to Z information তোমাকে দিয়ে দেবো। ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে দুটো তিরিশ। এসেছি সকাল ছটার সময় বাড়ি থেকে বেরিয়ে দীপঙ্কর কাছে, অনেকটা টাইম গেল। দেখো বেচারি কী অবস্থায় বসে আছে।
হাই বন্ধুরা, প্রচুর খাটিয়েছে সুজিতদা, যার জন্য আজকে অনেক দেরি হয়ে গেল, অনেক কাজ ছিল গাড়িতে।
একদম দীপঙ্কর। তো তোমাদেরকে একটু দেখাই দীপঙ্কর আমার গাড়িটা কী কাজ করেছে, কি করে দিয়েছে। দেখো পুরো টাটকা শোরুম থেকে গাড়িটা বের করে দিয়েছে একদম।
তোমাদের গাড়িটা দেখাচ্ছি দেখো। আর টোটাল গাড়ির কী কী কাজ হয়েছে, একটা কথা বলবো, রাইডে বেরোলে, লং রাইডে বিশেষ করে গাড়ির সাথে কোনো কম্প্রোমাইজ না, এটা আমি মনে করি। গাড়ির যেটা প্রয়োজন সেটা দাও। তো আমার গাড়িতে টোটাল যা যা লেগেছে সেটা একটু বলে রাখি। পিছনের ডিসপ্যাট চেঞ্জ করেছি, ড্রাম শুটা চেঞ্জ করেছি, পিছনের চাকা চেঞ্জ করেছি, আচ্ছা এক্সেলেটার কেবিলটা চেঞ্জ করেছি, এয়ার ফিল্টার চেঞ্জ করেছি, প্ল্যাক না প্ল্যাকটা চেঞ্জ হয়নি, প্ল্যাকটা এ করে নিয়েছে, ডিস অয়েলটা পাওয়া গেল না। আর দীপঙ্কর আর কী কী হলো? হ্যাঁ, স্যাডেল স্টে টপ একটা, এটাকে আমরা কালার করে দিয়েছি দীপঙ্কর একদম।
হেডলাইটটা পাল্টানো হলো।
পিছনের টেল লাইটটাকে পাল্টানো হয়েছে। এরকম মানে টোটাল সবই, এবং টোটাল গাড়ির চাকা, চেন লুপ ক্লিনার, একদম টোটাল গাড়িটাকে এ টু জেড দীপঙ্কর যা কাজ করার পুরো করে দিয়েছে। আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, মেকানিক অনেক মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, অনেক দোকান আছে, এটুকু বলতে পারি নিট অ্যান্ড ক্লিন এবং সবথেকে সুন্দরভাবে যদি কাজ যদি কেউ করে, আমাদের রাইডিং গ্রুপের আমাদের দীপঙ্কর ভাই, যে আমার সঙ্গে চারধাম গিয়েছিল, তোমরা সকলেই জানো, আমার ভিডিওতে ওকে দেখেছো। আবার আমরা আগামী আঠাশে অক্টোবর ষষ্ঠীর দিন দুর্গাপুজো, কোথায় যাচ্ছি ভাই আমরা?
আমরা আদি কৈলাস পর্বত,
একদম আমরা যাচ্ছি এবার বাবার ঘরে, আদি কৈলাস, ওম পর্বত, মাউন্ট কৈলাস, পঞ্চচুল্লি, ফেরার পথে পরেশনাথ, সবই আমার ডেস্টিনেশন বলে দিলাম।
আদি কৈলাস পর্বত।
তো এগুলো আমরা হচ্ছে ভিজিট করব। তো অনেকটা লেট হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। আর আমাদের সঙ্গে কি কি খাবার, কি কি ক্যারি করছি সে এবং আমাদের আর কি কি জিনিসপত্র, মেডিসিন সবই আমি দেখিয়ে দেবো এই ব্লগের মধ্যেই, সব কিছু আমি দেখিয়ে দেবো। আর যখন রাইড শুরু হবে তখন গাড়ি প্যাকিং করবো আর রাইডে বেরোবো। ব্যাস, খুব এক্সাইটেড আমরা, তাই তো দীপঙ্কর?
ব্যাস একদম আর থাকা যাচ্ছে না মনে।
একদম। তো চলো বন্ধু,
A few moments later.
সকাল থেকে অনেক খাটাখাটুনি হচ্ছে, সেই থেকে মার্কেটিং চলছে, গাড়ির পেছনে সার্ভিসিং চলছে। তো অবশেষে ফাইনালি সন্ধ্যেবেলা বাড়ি ফিরলাম মার্কেটিং কমপ্লিট করে। এখনও অনেক মার্কেটিং বাকি আছে যদিও, আস্তে আস্তে তোমরা সবই দেখতে পাবে। তো ফার্স্ট টাইম তোমাদেরকে দেখিয়ে নিই এখানে কি কি আছে। এখানে ম্যাগি আছে, দেখতে পাচ্ছ ম্যাগি সাত প্যাকেট, নিচে একটা থিং বিস্কিট আছে, ছাতু আছে প্রায় তিন কেজির মতন। এখানে ছাতুর পরে এটা চিঁড়ে আছে, চাল ভাজা আছে, দুটো চিঁড়ে একটা চাল ভাজা, একটা চানাচুর আছে, একটা হচ্ছে মিঠুন ঝুড়ি আছে, পাঁচশো পাঁচশো করে সব নিচ্ছি। এখানে কিছু দুধ, চিনি, কফি আছে। আর এখানে মাজন, ব্রাশ, সাবান একটা নিয়ে নিয়েছি। এখানে বিট লবণ, এমনি লবণ আছে। এখানে আছে ছোলা। আর এরপরে এখনো কি হলো, চলে গেলে?
যাই হোক, এখনও বাকি আছে, কর্পূরটা পাইনি, মানে কর্পূরটা নেক্সট দিন আনবো। আর পেঁয়াজ বাকি আছে, কর্পূর পেঁয়াজ, আর একটা হচ্ছে বাতাসা। বাতাসাটা এখন দোকানদার দিল না, তার একটাই কারণ, বলছে নেক্সট যেহেতু এখন কিছুদিন দেরি আছে, তো ওটা কিছুদিন যাওয়ার দিনকে ভাবছি নিয়ে নেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, অক্সিজেন ক্যান একটু দাও তো, একটু অক্সিজেন ক্যানটা দাও তো, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, যখন তোমরা হাই অল্টিটিউড এরিয়াতে যখন যাবে না, এরকম একটা ক্যান তোমরা নেবে। আমি যখন গুরুদোংমার গিয়েছিলাম তখন এরকম একটা অক্সিজেন can নিয়েছিলাম, তখন দাম পড়েছিল প্রায় পাঁচ সাড়ে পাঁচশো ছশো টাকার কাছাকাছি এরকম কত দাম নিয়েছিল। তো এখন এটার দাম, এখানে দাম তো আছে প্রায় সাতশো টাকার কাছাকাছি, না পাঁচশো টাকায় দাম নিয়েছে, সরি না ঠিকই আছে, পাঁচশো টাকায় দাম দিয়েছে নিয়েছে। তো যাই হোক, তোমরা এখন একটা অক্সিজেন can সঙ্গে নিতে পারো, এটা খুব কাজের জিনিস। আর কর্পূরটা তো অবশ্যই কাজের জিনিস। তো ব্যাগ প্যাকিং এখন করব। এই যে এখানে ব্যাগ, আমার দুটো টপ ব্যাগ আছে, এর মধ্যে যে কোনো একটা ব্যাগে নিয়ে নেবো। তোমাদের আরও দুটো জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার আছে, দুটো ইঞ্জিন অয়েল ফিল্টার আমি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ম্যাগিকে রান্না করার জন্য ইলেকট্রিক মানে কেটলি বলতে পারো। তো এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে ভাত ডিম সবই হবে, যেটা আমাকে বললো দোকানে। এটার দাম পড়েছে প্রায় সাড়ে সাতশো টাকা দাম নিয়েছে। তো খুব কাজের জিনিস। দাঁড়াও ওয়েট, এই যে এইটা একটা নিয়েছি, দেখো খুব সুন্দর। তো এটা দিয়ে হচ্ছে ম্যাগিটা আমরা রান্না করে খাবো, বানাবো। এতে ডিম সিদ্ধ যদি মনে হয় ডিম সিদ্ধ করব। এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, ইলেকট্রিক কেটলি, জল গরম করতে পারো, ফ্ল্যাক্সে নিতে পারো। একটা ফ্ল্যাক্সও আছে আমার কাছে, ওটাও নেবো আমি। একে নিয়ে যাচ্ছি না বলে বলছে ম্যাগি চুরি করে খাবো। তুমি যদি ম্যাগিতে একটা হাত দাও না, তোমার অবস্থা কিন্তু খারাপ। তো যাই হোক, এই দেখো এই তিনটে প্লেট নিলাম, এগুলোতে মানে ম্যাগি আর ওই যেসব খাবার দাবারগুলো নিয়েছি এগুলো খাবো। আর এই ব্যাগ প্যাকিং করছি এখন, জানি না এতগুলো খাবার এখনও বাইরে ঢোকাতে পারবো কিনা, দেখছি চেষ্টা করে। তো so finally total dress up বের করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে অনেক কষ্ট করে বলে বলে তবে আমার ড্রেসগুলো বার করলো, করতে চাইছিল না একদম। তো তোমাকে দেখিয়ে দিই, সব মানে একদম উলট পালট হয়ে আছে। এখানে আমার প্যান্ট জামা গেঞ্জি যা আছে সব এই ব্যাগে প্যাকিং করব। মেডিসিন ওখানে সব রাখা আছে, মেডিসিনগুলো আমি টোটাল এতে এ করে নেবো, ব্যাগে লোড করব। আর ইনার লাইন যে পারমিট, পারমিটের ব্যাপারটা আমি এক্ষুনি আর কিছু বলছি না, টোটাল পারমিট যা কিছু সবটা ওখানে গিয়ে আমি তোমাকে আপডেট দিয়ে দেবো। তো চলো ব্যাকপ্যাকটা করে নিই, আর দেরি করবো না। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে, একদম নেক্সট রাইড জার্নিতে। চলো, thank you so much, tata, bye. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।